নমস্কার, আমি বর্ষিতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে তেইশ তারিখ। আজকে দেখো সারা দিনটা পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে, আজকে রোদ উঠেনি। তো আমি যাব আমাদের এখানকার একটা স্কুলে, করিমপুর সুধাশিসি স্কুলে। ওখানে আমার একটি স্টুডেন্ট আজকে তাদের Annual function রয়েছে। তো ও এগারোটার দিকে কবিতা বলেছে, তখন আমি যাইনি। এখনও হচ্ছে নাচ করবে, সম্পূর্ণটা কম্পিটিশন হচ্ছে। তো এখন আমি যাব, তার জন্য রেডি হয়ে নিয়েছি। আর ওদের জন্য ওয়েট করছি যে ওরা কখন আসবে, ওদের সাথে আমি একেবারে বেরিয়ে যাব। আর আজকে কি কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। আমি বেরিয়ে পড়েছি, ওরা ফোন করেছিল কি ওরা চলে আসছে, এখানে টোটো দাঁড়াবে এসে আমি ওদের সাথে চলে যাব। আসার কথা ছিল পৌনে চারটের সময়, আমি পৌনে চারটের সময় রেডি হয়ে গেছি, এখন বাজে সাড়ে চারটে। তো গিয়ে স্কুলে দেখা হচ্ছে তোমাদের। এদিকে তাকা।
চলে এসেছে স্কুলে। আমরা যখন যাই অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, ওদের হচ্ছে ক্লাস ওয়াইজ অনুষ্ঠান হচ্ছিল। আর এই দিকে কাণ্ড দেখো, ইনি সেজেছিলেন হচ্ছে সন্ন্যাসী, তবে আমি যতদূর জানি তারা হচ্ছে আলতা পরে না। তো আমি বললাম আলতা কেন পরিয়েছো, ওটা মুছে দাও। সেইখানেই সমস্ত জিনিসপত্র কিনে ওরা আলতা মুছে দিচ্ছিলো ওর মা। আর এদিকে ওর নামও ডাকছিল, এইবার ও মঞ্চে উঠবে। চলো নাচটা একটু দেখে নিই।
ভয় লাগছিল?
বিষয় আছে যে কোনো নজরুল গানের ওপরে নৃত্য।
ভালো হয়েছে তো নাচ, ভালো হয়েছে, কোথায় আছিস? খুব সুন্দর হয়েছে।
মঞ্চে উপস্থিত বাজে বাসে বাসি।
আমরা অনেকক্ষণ বসে বসে প্রোগ্রাম দেখছিলাম, সবাই এত সুন্দর নাচ করছিল, বাপরে বাপ, উঠে আসতে আর ইচ্ছা করছিল না। তবে রাতও হয়ে গেছিলো, এবার বাড়ি যেতে হবে। এর বেশি রাত হয়ে গেলে আর টোটো পাবো না। এমনিতেও তখন আটটা পার হয়ে গেছিলো, টোটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর সেদিন কি কুয়াশা পড়েছিল, মারাত্মক কুয়াশা পড়েছিল, রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছিল না। তবে আজকেই শেষ নয়, কালকে ওদের নাটক রয়েছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। এই ভ্লগটা মানে আজকের দিনটা আমি এখানেই শেষ করছি।
ওকে, আজকে হচ্ছে দ্বিতীয় দিন, মানে আজকে রবিবার। আজকে ওদের হচ্ছে নাটক রয়েছে। নাটকটা কোনো কম্পিটিশন না, কালকে কম্পিটিশন তো হয়ে গেছে বললাম তোমাদের। আর আজকে ওই ঘন্টা খানেকের মতো নাটক রয়েছে। আজকেও আমি যাবো, তাই রেডি হয়ে নিয়েছি। আমাদের বেরোনোর কথা চারটের সময়, এখন প্রায় পৌনে পাঁচটা বাজে, এখনও উনি আসতে পারেননি। আসলে কালকের মতো একসাথে বেরিয়ে যাব। আর আজকে নাটকটা কিছুটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, কারণ অনেকটা বড় নাটক, অতটা তো শেয়ার করা সম্ভব নয়। আজকে আমার যে স্টুডেন্টটা রয়েছে সে হচ্ছে নাটকে ফুলের একটা কিছু পার্ট রয়েছে, আমি যদিও জানি না। আর কালকে যে কম্পিটিশনটা ছিল সেটার রেজাল্ট আউট হয়ে গেছে। এখন আমরা গিয়ে নোটিশ বোর্ডে দেখবো যে কিছু হয়েছে কি হয়নি। আর যদিও কিছু না হয় সেরকম কোনো ব্যাপার না, অনেকটাই বাচ্চা, এবার না হলে পরের বার হবে। আর এখন যে কম্পিটিশান, ফার্স্ট হতে হবে সেকেন্ড হতে হবে, ও তো এখন অতটা কিছু বোঝে না। আমরা যতদূর বুঝিয়েছি বা আমরা যতদূর শিখিয়েছি ততটাই ও করেছে। যখন ও নিজে বুঝবে যে হ্যাঁ ফার্স্ট হতে হবে, সেকেন্ড হতে হবে, ভালো আরও পারফরমেন্স দিতে হবে, তো তখন আশা করি কিছু একটা হতে পারবে। জানি না, রেজাল্ট দেখলে বুঝতে পারবো। তো বাচ্চা যা করবে সেটাই ভালো। তো চলো আজকে যাওয়া যাক।
আমাকে বেরোতে দেখে ইনিও ছুটে চলেছেন, মানে আমাদের লাইকা ভাবছে ওকে বেড়াতে নিয়ে যাব।
আর এইদিকে কাকিমা মানে আমার স্টুডেন্টের মাও চলে এসেছে, তবে আজকে ও স্কুটি নিয়ে এসেছে। আমি এমনিই ভয় পাচ্ছিলাম যে তুমি ঠিকমতো চালাতে পারবে কি না, তবে ভালোই চালিয়েছিল। পৌঁছে গেছি স্কুলে। আর এটা হচ্ছে নোটিশ বোর্ড, যারা ফার্স্ট সেকেন্ড হয়েছিল তাদের নাম দিয়ে দিয়েছে। আর ইনি এদিকে ড্রেস পরে রেডি হয়ে গেছে, তবে ওর জুয়েলারি পরা বাকি ছিল। আর এখানে ওর সমস্ত সাজ কমপ্লিট হয়ে গেছে।
নাটক শুরু হতে অনেকটা দেরি রয়েছে, তাই আমরা গিয়েছিলাম জুয়েলারির দোকানে, মানে কাকিমার একটু কাজ ছিল। তবে আমি যখন ভিডিও করছিলাম তখনই দোকানদার বললো এখানে ভিডিও ফটো অ্যালাউ নয়, তাই আমি আর কোনো রকম ক্লিপ নিইনি। ওখান থেকে বেরিয়ে স্কুলে চলে এসেছি। স্কুলে ঢোকার মুখেই একটা ঝালমুড়িওয়ালা বসে, এর আগের দিন খেয়েছিলাম, বেশ সুন্দর ঝালমুড়ি করে। কিন্তু স্কুলে এসে দেখি তখনও পুরস্কার বিতরণীর অনুষ্ঠান চলছিল, আর কিছুক্ষণ পরে নাটক শুরু হবে। আর এই দেখো ইনি পাখনা লাগিয়ে প্রজাপতি সেজেছে। আসলে ওদের নাটকে যে পার্টটা ছিল সেটা ফুল আর প্রজাপতি ছিল। ওইদিকে চলো নাটকও শুরু হবে। আমি কেক নিয়ে বসে পড়েছি কারণ আমার ভীষণ খিদে পাচ্ছিল। আমি কেক খেতে খেতে নাটক দেখি, তোমরাও দেখো।
এক রাজা ও এক রানী, তাদের কোনো ছেলে মেয়ে ছিল না। আদর পেয়ে জোছনা মাখা ফুটফুটে একটি মেয়ে হয়ে গেল তুষারমালা। সবুজ দক্ষিণ বাতাস ঝিরঝিরিয়ে আয়, কন্যা যে ঘুম যায়, কন্যা যে ঘুম যায়, কন্যা যে ঘুম যায়।
এর যে পার্টটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, ও আমার কাছে চলে এসেছে, আমরা বসে বসে কেক খাচ্ছিলাম। নাটক কিন্তু এখনও বাকি রয়েছে, চলো দেখি।
তুষারমালা মরে গেছে, ও বেঁচে নেই, ও বেঁচে নেই। রানীমা যে ঝড়ের বেগে ছুটছে, ওকে ফেরাও রাজকুমার।
নাটক শেষ হয়ে গেছে, সবাই অসম্ভব সুন্দর ভালো অভিনয় করেছে, তাদের ম্যামও ভীষণ সুন্দরভাবে শিখিয়েছে, যে যার পার্টটা ভীষণভাবে ফুটিয়ে তুলেছে। আর আমি সেরকম নাটক একটা দেখি না এক জায়গায় বসে, তবে এদের নাটক দেখার পরে নাটকের প্রতি আমার ভালোবাসা জন্মে গেল। মানে বুঝতে পারছো ওই ছোট বাচ্চা বাচ্চা মেয়েগুলো কতটা সুন্দর অভিনয় করেছে, দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। কালকে ওদের নাটক রয়েছে, তবে কালকেরটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই ভিডিওটা এত দূরই, সবাই ভালো থেকো, বাই।